আমাদের ভারতের যে কারসাজি, সেই কারসাজিতে আসলে একটি বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। যে জেলাগুলো, বিশেষ করে যদি আমি বলি ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং আমাদের যে ভাই বোনগুলা, তাদের সকলের যে জীবনের যে বিপর্যয়, সেই বিপর্যয়টি আসলে শুরু হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে আসলে বিভিন্ন জায়গা থেকে দেখছি কিভাবে আমাদের ভাই বোনদের বা ওই এলাকার মানুষদের জীবন বাঁচানো যায়। তাদের কথা হচ্ছে জীবন বাঁচলে পরে ত্রাণ নিয়ে বেঁচে থাকা যাবে, সমস্যা নেই, কিন্তু আগে জীবন বাঁচতে হবে। এই যে পানির ঢেউ, এটার সাথে তো একজন মানুষের ফাইট করার কোনো অ্যাবিলিটি নাই। এই একটি ভয়ঙ্কর অবস্থায় যখন রাস্তাঘাট সব ডুবে গিয়েছে, কোনো যানবাহন চলছে না, বিদ্যুৎ নেই, এটি শুধু ফেনী সদর নয়, যেই জায়গাগুলো এই বন্যায় অধিক পরিমাণে আক্রান্ত হয়েছে সেই প্রত্যেকটি জায়গায় যেহেতু এখন পানি রয়েছে, সেই জায়গায় সেনাবাহিনী হোক, নৌবাহিনী হোক, বিমান বাহিনী হোক কিংবা কোস্টগার্ড, আনসার, যাদের পক্ষ থেকে হোক না কেন, তারা চাচ্ছে বোটগুলো নিয়ে গিয়ে যেন আমাদের ওই ভাই বোনগুলো যারা আটকা পড়ে গিয়েছে তাদেরকে যে কোনো উপায়ে নিয়ে এসে আশ্রয় কেন্দ্রে রাখা হয়। সেই জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা সেখানে স্বেচ্ছাসেবক হিসেবে রয়েছেন কিংবা যারা আবার এই ভিডিওটি শুনছেন, আপনারা যে কোনো উপায়ে বোট কিংবা অন্য যে কোনো মাধ্যমে হোক আমার ওই যে ভাই বোনরা আটকা পড়েছে তাদেরকে সেখান থেকে উদ্ধারের ব্যবস্থা করুন।